আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি গত একদিন আগে করা হয়েছিল। তো হচ্ছে হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে একটু বাজার করে দিয়ে গিয়েছিল। মাছ আর মুরগির বাজার একদমই ছিল না মাছ। তো রমজানের দিন একটু মাছ টাছ কিন্তু লাগে। তো আমি হচ্ছে মাছ টাছ গুছিয়ে নিলাম, আবার পাশাপাশি রান্নাও করব। রান্নাবান্না কিন্তু দুপুরেই করে ফেলি। তো আমি একটু চিংড়ি নিয়ে করলা ভাজি করলাম, আর একটা একটা করে একটু একটু করে রান্না করবো। ইদানিং একটু গ্যাস পাওয়া যাচ্ছে, রান্নাবান্না অসুবিধা হচ্ছে না, কিন্তু গুছিয়ে গুছিয়ে রান্না করতে একটু সময় লেগে যাচ্ছে আর কি, এনার্জি পাই না। তো আর যেটা যেটা রান্না করব সেগুলো গুছিয়ে নিয়েছি। আজকে একটা মজার রান্না করব, যেটা আমি আগে সবসময় করতাম, এখন ইদানিং করা হয় না। ঢ্যাঁড়স আর আলু দিয়ে মাছের একটা সরাত সরাত ঝোল, যেটা কিনা আমার ঘরের সবাই খুব পছন্দ করে। তো আলু নিয়েছি, একদম ছোট ছোট আলু, এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। তো আমার কন্যারা বর্তমানে বেকারি আছে, তো লাস্ট রোজা শুরু হওয়ার পর থেকে তার স্কুল রেগুলার হচ্ছে না, নিয়ে যাই না। মোটামুটি দুই তিন দিন মনে হয় গিয়েছিল, বাদ বাকি আর হয় নাই। তো ঘরে বসে বসে আর কি করবে, একটু মাকে সাহায্য করছে কাজকর্ম করে। তো মজার একটা বিষয় হচ্ছে সব আলুগুলো কিন্তু তারা দুই বোন ছিলে দিয়েছিল। আমি তো খুবই অবাক যে না, মেয়ে আমার সব কিছুই পারছে, একটু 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 করে গ্রো করছে, আমি তো খুশি। মাশাআল্লাহ, সে সিটি পরীক্ষায় প্রথম ক্লাস ওয়ানের ফার্স্ট সিটি পরীক্ষাতে সে বেশ ভালো রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ। তো আমরা খুব খুশি, তার বাবা তো খুবই খুশি। মেয়ের যে কোনো কিছুতেই সে খুব ইমপ্রেস হয়, আর বড় কন্যাকে সে একটু বেশি ভালোবাসে। তো এই ছিল ব্যাপার। তো এখানে হচ্ছে ছোলাটাও হচ্ছে আমি দুপুরবেলা করে ফেলি। একদিন করলে না মোটামুটি দুই দিন হয়ে যায়, ডেলি আর করা লাগে না। আমি একদিন করি দুই দিন হয়ে যায়, ফ্রিজে রেখে দিলে মোটামুটি হয়ে যায়। তো আজকে ছোলাটাও করলাম একটু। এরপর যেটা করছি, এখানে একটু মাছের পিঠের অংশটা সিদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এটা দিয়ে মাছের হচ্ছে একটু ফিশ ফিঙ্গার করব, স্ন্যাক্স আইটেম করবো আর কি। মূলত মাছ আর মুরগি এর জন্যই কেনা হয়েছে। রমজান মাসে একটু স্ন্যাক্স লাগে বেশি, একটু হেলদি খাবার খেলে ভালোই লাগে। বাইরের খাবার দাবার কিন্তু একদমই হেলদি না, তারপরও হয় কি এনার্জি পাই না, বানাতে একটু কষ্টই হয়। তো প্রথম কিছুদিন আমরা বাইরে থেকে কিনে কেটেই খেয়েছি, তো এখন চেষ্টা করছি ঘরে খাবার খেতে। তো এদিক দিয়ে মাছগুলো কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আমি সবসময় মাছ কষিয়ে রান্না করি, ভেজে করি না, এটা আমার ভালো লাগে না। তো যাই হোক, মাছগুলো কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিলে মাছের ঝোলের স্বাদটা ভালো হয়। সামান্য রসুন পেস্ট আর হচ্ছে জিরা পেস্ট দিয়েছিলাম, আর অ্যাজ ইউজুয়াল শুকনো উপকরণ যেগুলো ইউজ করা হয় সেগুলো দিয়ে মাছগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে তুলে নিয়েছি। আর এর মধ্যে এখন যেটা করলাম, ঢ্যাঁড়স, আলু, তারপর হচ্ছে টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো, ঘরের টুকটাক যা যা সবজি ছিল সব কিছুই দিয়ে দিলাম।
তো এটাকে আরেকটু কষিয়ে নিয়ে লম্বা ঝোলের পানি দিয়ে দিব, তারপর মাছগুলো দিয়ে নামিয়ে নিব। তো এখানে একটু চিকেনও রেখেছি, চিকেন দিয়ে একটু স্ন্যাক্স বানাবো। তো সব কিছু রেখে রান্নাবান্না করে এগুলো রেখে দিলাম গুছিয়ে, বাদ বাকি কাজ হচ্ছে আসরের আজান দেওয়ার পরে করব। তো রান্নাঘর অলমোস্ট ক্লিন করে নিয়েছি। তো এদিক দিয়ে এই যে কন্যারা আমার এই ব্যাপারে খুবই এক্সাইটেড, তারা ইফতারের টাইমটা খুব উপভোগ করে। তো তার বাবা এখনও আসেনি বা তারা হচ্ছে রেডি হচ্ছে, আর আমি ওদিক দিয়ে ইফতার রেডি করব। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।